প্রচন্ড শীত উপেক্ষা করে জলের মধ্যে জলপরী অর্থাৎ মৎস্যকন্যা দেখতে হাজার হাজার মানুষের ভিড় বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে মিলন মেলায় চলছে বিদেশ থেকে আসা জলপরীর শো। কেরালা থেকে দুজন এবং ইন্দোনেশিয়া থেকে একজন মৎস্যকন্যা বা জলপরী এসেছেন বারুইপুর মিলন মেলাতে খেলা দেখাতে। প্রতিদিনই প্রায় হাজার হাজার মানুষের ভিড় জমছে এই জলপরীর শো দেখতে বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠের মিলন মেলাতে। জলপরীর সঙ্গে সেলফি তোলার হিড়িক বাচ্চা থেকে বড়, আট থেকে আশি সকলের। এই এলাকায় তথা দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথম এই রকম জলপরীর শো। তাই বারুইপুর সহ বারুইপুরের বাইরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই জলপরীর শো দেখতে আসছে। শো চলবে আরও বেশ কয়েকদিন।
ওর এই জায়গাটা দেখো, মেশিন মতন হয়ে গেছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC NEWS.